আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station সবাইকে স্বাগতম। ইতোমধ্যেই আমার চ্যানেলে আমি এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছিলাম। আপনারা সেসব ভিডিওতে বিভিন্ন কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন যে কিভাবে আমার বাসার ইনভার্টার এসিতে এত কম বিদ্যুৎ খরচ হয়। যেমন আমার এই হিসেন্সের 1 টন ইনভার্টার এসি, আমি আপনাদেরকে ওয়াট মিটার দিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে বিদ্যুৎ পরিমাপের যন্ত্র, এটা দিয়ে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করা যায় না। আমার গতকাল সারা রাত এই এসি 10 ঘন্টা 46 মিনিটের মতো চলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 3.187 কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ হয়েছে, তার মানে 3.187 ইউনিট। এখন আপনার বাসার বিদ্যুতের ইউনিট মূল্য কত সেটা আপনার জানা আছে। এটা যেমন 4 টাকার মতো হওয়া সম্ভব, আবার 14-15 টাকাও হতে পারে। সুতরাং এই 3.187কে আপনি জাস্ট ইউনিট মূল্য দিয়ে গুণ করলে আপনার এই এয়ার কন্ডিশনার গতকাল সারা রাতে 10 ঘন্টা 46 মিনিটে কত টাকার বিদ্যুৎ খরচ করেছে সেই হিসাব আপনি পেয়ে যাবেন। এখন অনেকেই আপনারা যেই প্রশ্নটা আমাকে করে থাকেন, কিভাবে এত কম বিদ্যুৎ খরচ হলো, আমি কত ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে রেখেছি। ওকে, এই ভিডিওতে আমি মূলত সেসব নিয়েই কথা বলবো। গতকাল রাত্রে আমি আমার এয়ার কন্ডিশনার, আপনারা রিমোটে যেমন দেখতে পাচ্ছেন 29 ডিগ্রি, আমি 28, 29, 30-এ আমার এয়ার কন্ডিশনার চালিয়েছি এবং সাথে সাথে আমার সিলিং ফ্যানও চলেছে। সিলিং ফ্যান যদি চলে তাহলে এয়ার কন্ডিশনারের ঠান্ডা সারা রুমে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায় এবং তখন আপনার রুমের তাপমাত্রা খুব বেশি না কমালেও আপনার কিন্তু দেখা গেছে পুরো রুম ঠান্ডা হয়ে যায়। আমার এই রুমের সাইজ হচ্ছে 130 স্কোয়ার ফিট এবং রুমের দেয়াল পূর্বমুখী, তার মানে দাঁড়াচ্ছে ভোরের পর থেকেই যখন সূর্য উঠে এই দেয়ালে কিন্তু সূর্যের আলো পড়ে। বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আমি আরেকটি টিপস ফলো করি, সেটা হচ্ছে এই যে হিসেন্সের যে রিমোট দেখতে পাচ্ছেন, রিমোটে যে ইকোনমি বাটন দেখতে পাচ্ছেন, আমি সবসময় এই ইকোনমি ফিচারটি ব্যবহার করি। ইকোনমি ফিচার ব্যবহার করলে আমি লক্ষ্য করেছি যে এয়ার কন্ডিশনার বেশ কম বিদ্যুৎ খরচ করে। সুতরাং আপনাদের রিমোটে এই ইকোনমি বাটনটি ইকো, পাওয়ার সেভার, ইকোনমি বিভিন্ন নামে থাকতে পারে, আপনারা সেসব সেটিংস চেক করে দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আমি 1.5 টন ইনভার্টার এসি এক রাত চালালে কত টাকার বিদ্যুৎ খরচ হয় সেটা নিয়েও ভিডিও বানিয়েছি। আপনারা এই যে উপরের আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশেই থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।